আইদ পরেন খুব সহজ শুধু এক্সট্রা কিছু অন্যান্য মাছ ধাপে বেশি তাকবিড় আমাদের মাছ ধাপে বেশ সহজ ছয় তাকবীর আমাদের পড়েন মাছ ধরে কয় তাকবীর সহজ হয়ে গেল না প্রথম রাগাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তিনটা এদের সালাতে কোনো আজানো নাই একামত নাই শুরুতেই আমরা আল্লাহর আজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহরুল আজাহাল জালাল আমাদেরকে দীর্ঘ টি দিন সিয়াম পালন শেষে আজকে সাওয়ালের এক তারিখ ঈদুল ফিতরের দিন পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠতম জায়গা বাইতুল্লাহ তারপর মসজিদে ঈদুল ফিতরের জামাতে অংশগ্রহণ করবার জন্য একত্রিত হওয়ার তৌকিক দিয়েছেন আপনারা সবাই আজকের প্রোগ্রামে আসতে পেরে খুশি নামে যান আসুন আমরা শুরুতেই আজকের আলোচনা শুরুতেই রিজয়ন ইংরান মনের সবরকম ভালোবাসাকে উজাড় করে দিয়ে মনের মাধুরী মিশিয়ে প্রাণ খুলে দেহের সব শক্তি গলারে মাছ বরাবর নে আমরা সবাই সূর্য কণ্ঠে পড়ে নেই কালীমাতের শুকুর আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে পড়ুন রা লাম ক্যাসিয়ানি জালালি ওয়াজ আমরা গত বছরগুলোতে অনেককে নিয়ে ঈদ কাটিয়েছি তাদের অনেকে আজকে আমাদের সাথে নাই এরকম আসলে নাই আবার আজকে আমরা যারা একসাথে এই যে ঈদের জন্য বসলাম আমাদের মধ্যে থেকে আবার কয়েকজন আগামী বছর থাকবে না এটা হতে পারে না সেটা আমি হতে পারি আপনি হতে পারেন আমরা যে কেউ হতে পারি সো এই ঈদের সালাদ আজকের এই গ্যাদারিং এটা আমাদের জন্য একটা বিশেষ চান্স অপরচুনিটি টেক দিস সালা অ্যাজ এন অপরচুনিটি হতে পারে দিস সালা কুড বি আওয়ার লাস্ট সালা ইন আওয়ার লাইফ আমাদের জীবনের সর্বশেষ ঈদের নামাজ হয়ে যেতে পারে এই ঈদের নামাজ তো এই জন্য সম্মানিত শুধু এই করোনা ছিল আমাদের জন্য রিমাইন্ডার আমাদের বিবেকের দুয়ারে ধাক্কা মারার জন্য আমাদের ভ্রমন্ত বিবেককে জাগ্রত করবার জন্য আল্লাহ তালা এই করোনাকে রিমাইন্ডার হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন তো আমরা তারাই গেইনার যারা এই করোনার মহামারী থেকে আমাদের আত্মপুলব্ধি তৈরি হয়েছে যাদের আত্মপুলব্ধি তৈরি হয়েছে তারাই গেইনার আর যাদের কোনো আত্মপুলব্ধি তৈরি হয়নি তারা হচ্ছে এবার বলেন আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই আল্লাহ আমাদেরকে এই রমাদানে যে ইবাদত করেছি কবুল করে নেই আমাদের সিয়াম আমাদের আমাদের ইফতার আমাদের সাহুর আমাদের সাদাফা এসবগুলো ইবাদত আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে কবুল করে নিক আমরা সবাই আওয়াজ করে পড়ি আমিন সম্মানিত শুধু আজকে হচ্ছে ঈদের দিন কিসের দিন মানে খুশি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি আল্লাহ নিশ্চয় সব জাতি গোষ্ঠীর একটা আনন্দের দিন আছে পৃথিবীর প্রত্যেকটা ন্যাশনাল জাতি গোষ্ঠীর আনন্দ করার উৎসব করার ফেস্টিভ্যাল করার একটা দিন আছে না না এইদুলা আর আমাদেরটা হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ বড় তা হচ্ছে আনন্দদিন ইও মুআক্লিন ওয়া শুরব ওয়া বিআল ওয়া ফরাহ ওয়া দিন এইদের দিন হচ্ছে দ্য బిগেস্ট কার্নিভাল এন্ড ফেস্টিভাল বাট দ্য মুসলিম কমিউনিটি অলং দ্য গ্লোব গোটা বিশ্বব্যাপী আমাদের মুসলিম উম্মাহ সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এটা আলহামদুলিল্লাহ পড়াই অনেকগুলো মুসলিম দেশ আজকে আমরা একসাথে ঈদ উল ফিদর সেলিব্রেট করছি যারা করছে না তারা আগামী চাঁদ দেখার উপর করে এটাকে সেলিব্রেট করবে তো আজকের দিনটা হচ্ছে আমাদের আনন্দের দিন এই শব্দের দুইটা অর্থ ঈদের একটা অর্থ হচ্ছে আনন্দ খুশি হ্যাপিনেস রিজয়স সেলিব্রেশন এর জন্য রসিদ ইসলাম বলেছেন সব জাতি গোষ্ঠীর আনন্দের দিন আছে আর এটা হচ্ছে আমাদের আনন্দের দিন খুশির দিন আলহামদুলিল্লাহ পরে ঈদের আরেকটা অর্থ হচ্ছে আদা ইয়া মানে ফিরে আসা বারবার ফিরে আসে বছর ঘুরেই এই ঈদের দিন ফিরে আসে ঈদুল ফিতর সাওয়ালের এক তারিখ আর জিল হাজির দশ তারিখ ঈদুল আলহা এটা ঘুরে আসে বারবার তাহলে টু কাম ব্যাক রিপিটেডলি অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন বারবার এটা ফিরে আসে এই জন্য এটার নাম ঈদ এটা হচ্ছে ঈদের অর্থ এই ঈদ সেলিব্রেশন এটা হিস্ট্রি কোথেকে শুরু হলো কবে থেকে আসছো সেটা আমরা জানি আনাসিয়াম হচ্ছে আলহান থেকে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ স্লাম যখন ওখা থেকে হিজরুল করে মদিনায় আসলেন তিনি এসে দেখলেন যে মদিনাতে আনসারি সাহাবারা বছরে দুর্নীতি উৎসব করে আনন্দ করে রিসতুলুল্লা আসাল্মা বলেন জিজ্ঞেস করলেন না হ্যাঁ নয় না এটা আবার কোন দিন তোমরা আনন্দ উৎসব করো

প্রথম হিজড়ি থেকে এই ঈদ সেলিব্রেশন এইভাবে শুরু হয় জাহিলি যুগে সাহাবারা দুই দিন উৎসব করত বিশ্বনবী এসে এই দুই উৎসবের পরিবর্তে নতুন দুইটা ঈদের দিন ঘোষণা করে দিলেন তখন থেকে এই ঈদ সেলিব্রেশন শুরু হয়েছে সম্মানিত শুধু এই ঈদ সেলিব্রেশন এটা চাঁদের উপর ডিপেন্ড করে করতে হয় কিসের উপর সবাই বলেন নাই আওয়াজ করে পড়েন কিসের উপর চাঁদের উপর

সিয়াম পালন করো আবার তোমরা চাঁদ দেখে ঈদ পালন করো তাহলে এটা চাঁদের সাথে কানেক্টেড ঠিক কিনা আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেন ওয়া শামসু ওয়াল কমারু তিনি সূর্য দিয়েছেন চাঁদ দিয়েছেন বিহুসবান হিসাবের জন্য সূর্যের হিসাবে 365 দিনে এক বছর চাঁদের হিসাবে 354 দিনে এক বছর সূর্যের বছরকে বলে সৌর বছর সোলার ইয়ার চাঁদের বছরকে বলে চান বছর লোনা আমাদের ইসলামের সব বিধি বিধান এই চন্দ্রের সাথে এই লুনা সবকিছু উদযাপন করবো আফতিরু লুয়ি তোমরা চাঁদ দেখে রোজা রাখবা চাঁদ দেখে তোমরা কি করবা ঈদ উদযাপন করবা এবং ঈদের দিনে আল্লাহ বেশি বেশি আল্লাহর নামের তাকবীর দিতে বলেছেন

তো তাকবীরের মধ্যে একটা স্ট্রেংথ আছে একটা পাওয়ার আছে আল্লাহ নামের ভেতরে একটা পাওয়ার আছে এই তাকবীর যখন মুসলিমরা দেয় মুসলিমরা ইমানে উঁচু জায়গায় উঠলে আল্লাহ আকবর পড়তেন তাকবীর দেয় সাহাবরা বলতেন ইদা সাহিদ না কাব্বার না ওই দান না সব না আমরা যখন উপরে উঠতাম আমরা আল্লাহ আকবর বলতাম আমরা যখন নিচে নামতাম রসমান্লা পড়তাম আপনারা লিফট দিয়ে যখন উপরে যাবেন সিঁড়ি বেয়ে যখন উপরে যাবেন কি পড়বেন আওয়াজ করে বলেন কি পড়বেন আর সিঁড়ি বেয়ে যখন নিচে নামবেন দিয়ে যখন নিচে নামবেন কি পড়বেন মনে থাকবে ঈদুল ফিতরের সালাতে একটু দেরি করে পড়াশুন না জানেন আপনারা জানেন না আজকে জেনে নেন ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়াশুন না কেন কারণ ঈদুল আজহার নামাজের পরে আরেকটা জরুরি কাজ আছে সেটা কি কুরবানি আজকে কুরবানি আছে নাকি না এজন্য ঈদুল আজহা আগে আগে বলতে হয় আর উল ফিতর একটু দেরি করে পড়া না এর কারণ সাদাকাতুল ফিতর যত দেরি হবে তত সাদাকাতুল ফিতরের আদায় হয়ে যাবে ঠিক না সুবহানাল্লাহ পড়বেন না কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ ইসলাম কি ইন্টারলাইক্টলি আল্লাহ তাআলা আমাদের ইসলামকে সমৃদ্ধ করেছেন সমৃদ্ধ শুধি এই দিনটাকে বিষ্ণু ইসাইসলাম বলেছেন যে এটা হচ্ছে ফরহা আনন্দের দিন লিসা ইনি রোজাদারের জন্য দুইটা আনন্দ আওয়াজ করে বলেন কয়টা ফরহাতুন আইন দা এক হচ্ছে ঈদের দিনে আনন্দ সুহানন্দ আজকে আনন্দ আখতে এই যে উনত্রিশ দিন কোনো বছর তিরিশ দিন রোজা পারনের পরে সওয়ালের প্রথম তারিখে আমরা যখন একত্রিত হই আমরা খেজুর খেয়ে বাসা থেকে আসি শ্যামাই খাই ফিন্নি খাই আমাদের আনন্দ লাগে না কথা বলেন আনন্দ লাগে কিনা মনের মধ্যে এমনিতেই আনন্দ চলে আসে আলহামদুলিল্লাহ পরে এই জন্য ফরাকাতুল আইন্দা ফিত্রি প্রথম আনন্দ ঈদুল ফিতরের আনন্দ এটা দুনিয়াতে ইনস্ট্যান্ট আরেকটা জমা থাকবে ফরাকাতুল আইন্দা লের্বি আরেক আনন্দ যেদিন আমরা সরাসরি জান্নাতের ভেতরে যে আল্লাহ তাআলার দিদার নসিব হবে ওই আনন্দ করেন আল্লাহু আকবার উজুহু ইয়াউমা ইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা সেদিন আমাদের চেহারাগুলো আলোক উজ্জ্বল থাকবে আমরা আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকব ওটা জমা আছে কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন পৃথিবীর সব নেক আমলের সওয়াব কি হবে এটা বলে দাও আছে এই করলে ওই সওয়াব এই করলে এই সওয়াব একটা ভালো করলে দশ গুণ দশ গুণ থেকে সত্তর গুণ সত্তর গুণ থেকে সাতশো গুণ কিন্তু রোজা রাখলে কি সওয়াব

আর আমি নিজেই হব এই সিয়ামের পুরস্কার আমি নিজেই পুরস্কার আমারে বাবা তোমরা তো এর চেয়ে বেশি কিছু আনন্দের আমাদের লাগে আওয়াজ করে বলেন লাগে আমরা সেদিন কেমতের বিচার দিবস শেষে জান্নাতের ভেতরে আমার আল্লাহ দর্শন দিদার আমরা দেখতে চাই কি চাই না এটা হচ্ছে সিয়ামের প্রতিদান আল্লাহ রসুল সাল্লাম সাহাবারা তারা এই রমাদান একটা ফেস্টিক মোড়ে থাকতেন একটা ফেস্টিভ মোড় একটা আনন্দজনক একটা অবস্থায় থাকতেন এই দিনে একটু আনন্দ করা একটু ফেস্টিভ্যাল করা একটু সেলিব্রেশন করা একটু উদযাপন করা এটা ইসলাম উৎসাহ দেওয়া হয়েছে বিশ্ববিশ্বাস ইসলাম ঈদের দিন আমরা জানিয়ে সবাই লতারা আমার ঘরে শুয়ে আছেন আমার কথা শুনতেছেন সবাই মনোযোগ আছে না গেছে ইந்த দিন আম্মা তানায়শার করে মিশন সে সব শুয়ে আছে দুজন আনসারি কিশোরী মেয়ে দপ এনে বাজাত ছিল এরকম ঢোলের দুই মাথা আটকানো ঢোল বাজানো জায়েজ নেই দম জায়জ নেই এক পাশ খোলা এক পাশ আটকানো তারা এটা বাজাত ছিল আর গান গান করতেছিল ইন দা মিন টাইম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওদের তিনি ঢুকলেন ঢুকেই দেখে

তাহলে এদিন হচ্ছে আনন্দের দিন দ্য ডে অফ হ্যাপিনেস দ্য ডে অফ দ্য ডে অফ সেলিব্রেশন ঈদের দিনে রাসুল জান আয়েশাকে নিয়ে খেলা দেখতেন কি দেখতেন খেলা দেখতেন সুদানি সাহাবারা তীর বল্লম বর্ষা নিয়ে মুসিদিনবীর পাশে খেলতেছিল বিশ্বনবী তো যেতে পারেন কিন্তু আম্মাজান আয়েশা দিল তার রান্না তো যেতে পারেন না ওনার জন্য পর্দা করা খরচ উনি উঁকি ঝুঁকি মারছিলেন দেখার জন্য রাসুল সাহেব ইসলাম বুঝতে পারলেন সেই বোখার বর্ণনা তিনি জিজ্ঞেস করলেন ইয়া আয়সা তস্তাহিম তঞ্জুরি তোমার কি খেলা দেখতে মনে চায় আম্মা জান আয়সা বলেন না এ রাসুল্লাহ আমারও দেখতে মনে চায় রাসুল সাহেব ইসলাম আম্মা জান আয়সাকে এবার কাঁধে তুললেন পিছনে নিয়ে আসলেন আম্মা জান আয়সা বলেন হদ্দি মা হদ্দি আমার গাল বিষ্ণুদের গালের সাথে লাগবে বিষ্ণুদের কান্দের উপর দিয়ে আমি খেলা দেখতে লাগলাম পড়েন সুহান স্ত্রী একসাথে মিলে দিন খেলা উদযাপন করেছেন খেলা দেখেছেন এবং দর্শকের ভূমিকা পালন করেননি উনি খেলা দেখতেছিলেন এবং গাইড করতেছিলেন আমরা যখন খেলা দেখি গোল যখন দিতে পারেন আমরা বলি এই যে গোল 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 মানে কেমন যেন খেলোয়াড়ের সাথে আমরাও ছুটতেছি ঠিক কিনা বিষ্ণুবী এইভাবে আওয়াজ করে বলতে এই এইভাবে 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 মানে এমনে খেলো এমনে খেলো দু না কুমিয়া আর ফেদা এ বানি আর ফেদা এইভাবে মারো এইভাবে মারো এইভাবে মারো উনি নিজেও ঘরের ভেতর থেকে খেলোয়াড়দের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন আর উনার স্ত্রী প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জানাই সবাদ আল্লাহ তালা বিষ্ণুনবীর এই কাঁধের পেছন থেকে বিষ্ণুনবীর সাথে খেলা দেখতেছিলেন এবং এই দিনে বিষ্ণু ইসাহ ইসলাম সবাইকে নিয়ে এই সেলিব্রেট করতে বলেছেন ঘরে কেউ বসে থাকবে না নারী পুরুষ ছোট্ট ছেলে মেয়ে সবাই মিলে ঈদগাহে যাবে মালয়েশিয়াতে এই দৃশ্য আছে না নাই আপনি মসজিদ নাগারাতে যান মসজিদ নাগারা ছিলেন জাতীয় মসজিদ মসজিদ মিলায়াতে যান ওই যে মসজিদ তুয়াঙ্ক জাইনুল আবেদিন মসজিদ পুত্রায় যান সিল মসকে যান শাহালগর মসজিদে যান দেখবেন পুরুষ কত এর চেয়েও বেশি নারী মুসল্লি ঠিক কিনা কারণ বিষ্ণু ইসা ইসলাম বলেছেন ইদার আনন্দ সবাই মিলে ভাগাভাগি করবে পুরুষরা যাবে নারীরা যাবে হাত্তাল হাইয়াম এমন কি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড গেল মাসিক যাদের চলছে ওই নারী যাবে তবে ভিতরে ঢুকতে পারবে না তারা বাইরে দাঁড়িয়ে থাকবে তারা মুসলমানদের দোয়ায় শরীক হবে বরকতে শরীক হবে তারা ঈদ উদযাপন করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন কত ইন্টারেক্টিভ আমাদের ইসলাম ঈদের দিন রসুল্লাহ ইসলাম এবং সাহাবারা দেখা হলে একে অপরের সাথে বলতেন তাকাব্বাল আল্লাহ মিন্না মিঙ্কু কি বলতেন মানে আল্লাহ আমাদেরও ন্যাক আমল কবুল করুক তোমাদেরও করুক এই রমাদানে আমরা আবাদত করছি দান ফেরত করছি কে আমল্যান করছি আল্লাহ এগুলো আমাদেরটাও কবুল করুক তোমাদেরটাও কবুল করুক আওয়াজ করে পড়ে না আমিন এছাড়া যে কোনো সুন্দর বাক্য দিয়ে আপনারা শুভেচ্ছা বিনিময় করতে পারেন আমাদের বাংলাদেশে আমরা কি বলে শুভেচ্ছা বিনিময় করি ঈদ মোবারক বলে এটা বলা যাবে আরব দেশে বলে মুবারক বলা যাবে আমি আপনাদেরকে বলতেছি ঈদ মুবারক আপনারা আওয়াজ করে পড়বেন ঈদ মুবার ঈদ মুবার আলহামদুলিল্লাহ পড়েন এখনই আমরা ঈদ উল ফিতর এর উদযাপন করব ঈদের সালাত আদায় করার বিধান হচ্ছে ওয়াজি ঈদের সালাতের পরে আমরা দুটা বা দিব সংক্ষিপ্ত খোদ্ ঈদের সালাদ দুই রাকাত কিভাবে পড়বেন অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন ওইভাবে সহজ খুব সহজ শুধু এক্সট্রা কিছু দিতে হয় অন্যান্য মাছ বেশি তাকবিড় আমাদের মাছ ধরে বেশ সহজ ছয় তাকবিড় আলহামদুলিল্লাহ নিলে ভরে মাঝ হবে কয় তাকবি সহজ হয়ে গেল না প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখতে অতিরিক্ত তিনটা ঈদের সালাতে কোনো আজানো নাই একামত নাই তো অতিরিক্ত তিনটা থাকবে কিভাবে দিবেন প্রথম রাখাতে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন সানা বললেন সানা পড়ার পরে তিনটা থাকবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার এরপর ইমাম সাহেব সুরা ফাতিহা পড়বেন আর একটা সুরা পড়বেন রুকু যাবেন সেজদা করবেন প্রথম রাখা শেষ দ্বিতীয় রাকাতে জন্য নাম দাঁড়াবেন দাঁড়িয়ে সূরা ফাতিয়া পড়বেন আর একটা সূরা পড়বেন পড়ে রুকুতে যাওয়ার আগে এক্সট্রা তিনটা তাকবীর করবেন কয়টা তিনটা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনটা তাকবীর পড়ে চতুর্থত তাকবীরে অর্থাৎ রুকুতে তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন ক্লিয়ার হয়েছে না বুঝতে পেরেছেন অতিরিক্ত কয়টা তাকবীর ছয়টা প্রথম রাকাতে কয়টা প্রথম রাকাতে তাকবিরে তাহারিমা বাধার পরে সানা পড়ার পরে তিন তাকবির দ্বিতীয় রাকাতে ক্যারাত পড়ার পরে রুতে যাওয়ার আগে তিন তাকবির আমরা এখনই ঈদুল ফিতরের সালাদ আদায় করবেন ইনশাআল্লাহ